হাই, মুই আয়া পড়ছি না, মানে আজকের ভিডিওটা তো লেভেল ছাড়িয়ে যাবে, কিছু কিছু লোকের জ্বলবে। দেখুন একটা কথা বলি, এই ভিডিওতে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমাদের পশ্চিমবঙ্গের দুই তিনজন এমন চাটা রিভিউয়ারদের মেনশন করা হবে, বাট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করবেন না, কারণ তাদের মুখের সঙ্গে আমি লাগতে চাই না। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা পুরোটা দেখবেন, মাঝখানে এবং শেষে তাদেরকে মেনশন করা হবে। তার আগে আমি এই গানটা নিয়ে কথা বলি, Ami ekai Rajkumar গানটি কেমন ছিল। তো দেখুন কেমন ছিল বলতে এখন অনেকেই জানবেন বা অনেকেই দেখেই ফেলেছেন বা নিজের কাছেও ভালো লাগেনি। এটা কি বানিয়েছে ভাই, এটা গান বানিয়েছে। একটা অ্যাঙ্গেল, মানে একটা গানের তো কয়েকটা অ্যাঙ্গেল হয় যে আমরা ওটা ভালো লাগেনি বা এটা ভালো লেগেছে, লিরিক্স ভালো লাগেনি, কস্টিউম ভালো, লোকেশন ভালো, সুর ভালো। ভাই এটাতে কি ছিল? প্রথমত ভাই কস্টিউম, দু হাজার চব্বিশে এসে একটা সুপারস্টার যার এত বড় ফ্যান বেস, তাকে জোকার বানিয়ে দিল, চাওয়ালা আর মুড়িওয়ালা বানিয়ে দিল। এত রং বেরঙের ড্রেস কে পরায় ভাই? দ্বিতীয়ত তার লুকটাকে কি করেছে, মানে সুপারস্টার তাকে নিয়ে বর্তমানে অন্যান্য জায়গায় কথা চলে, এখন যদি তাকে লিপস্টিক পরাই, দাড়ি মুছ ফেলে দেওয়া, ছাল ছাড়া মুরগির মতো সাজিয়ে সুপারস্টারের মতো সিনেমা করতে বসিয়ে দেয়, আসলে কি জানেন? তারপর কি রয়েছে, লোকেশন সেট বানিয়েছে, হাওয়ায় খুলে খুলে পড়ে যাচ্ছে সেট। ভাই বুঝলাম না, মানে টাকার কি খুব শর্ট পড়ে গেছিল? মানে এই গানে বাজেট কত রেখেছে, এক লক্ষ টাকাও না, আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন। তারপর গানের কণ্ঠ, ও ভাই এটা কোন সিঙ্গার গেয়েছে? এর থেকে তো ভালো আমাদের এই টনি কাক্কর, যদিও টনি কাক্করের উচ্চতা অনেক জায়গায়, তারপর আমাদের ইন্ডিয়াতে টনি কাক্করকে নিয়ে আমরা এতটা রোস্ট করি, আর এই যে ভাই গানটা গেয়েছে, ওফ ভাই সব এগুলোকে ছাপিয়ে গিয়েছে এই গানের এডিটিং। ও আমার মনে হয় যখন গানটা শুট হয়েছে, যে এডিটিং মাস্টার সে দেবের ওই গানটা দেখছিল। বলেন তো কোন গানটা? পাগলু সিনেমায় একটা গান রয়েছে, পাগলু সিনেমায় একটা গান রয়েছে, হাবুডুবু হাবুডুবু খাই, প্রেম কি বুঝিনি, সরি সরি সরি, প্রেম কি বুঝিনি। আমার মনে হয় এডিটিং করার সময় ওই গানটা দেখছিল, দেব গাছের থেকে চার পাঁচটা হয়ে যাচ্ছে, ওখান থেকে দু তিনটা হয়ে যাচ্ছে। ভাই সেই টেকনিক্যাল এই ইফেক্টটা আমি সাকিবকে দেবো, আর এটা সাকিবিয়ানদের ডেডিকেট করবো গানটা।
আরে মেন্টালের মেন্টাল, এইটুক দিমাগ নেই। প্রেম কি বুঝিনি গানটা আরো দশ বছর ম্যাক্সিমাম আগে হয়েছে, সময়টাই আলাদা ছিল, সেই সময়টাই আলাদা ছিল, দশ বারো বছর আগে হয়েছিল, লোক সেটাকে খেয়েছে। দশ বারো বছর পর এই জিনিসটা, তারপরও প্রেম কি বুঝিনি গানের কোয়ালিটি ওয়াইজ, মিউজিক ওয়াইজ এবং গানের কণ্ঠ ছিল ভালো, যার জন্য ওই ইফেক্টগুলো এতটা এফেক্টেড হয়নি। আর এখানে ভাই এডিটিং মাস্টার ক্লাস ভাই, মানে কি বলবো ভাই, কি বলবো। লিরিক্স কোথাও বলছে সুই সুথা, কোথাও বলছে খেতা কম্বল, কোথাও বলছে অমুক সুখী তমুক সুখী, আর বলছে আমি একাই Rajkumar. What is this ভাই, what is this? ও একাই রাজকুমার, দেশে আর কোনো রাজকুমার নাই। মানে একটা ফালতু লিরিক্স কিভাবে লিখতে পারে? মানে ফালতুর থেকেও যদি ফালতু হয়, মোস্ট ফালতু হয়, তাহলে এটা কিভাবে লেখে? আমার তো এখানে আমি একটা কথা বলতে চাই, এই যে লিরিক্সগুলো লিখেছে, এই যে গানের ডান্স স্টেপগুলো হবে, এই যে মিউজিক, এই যে কণ্ঠ দিচ্ছে, সাকিব তো একজন সুপারস্টার, সে আমি শ্যুট করে চলে আসলাম, বাকি কি হলো না হলো এটা করলে তো হবে না, কারণ তার তো এখন একটা সম্মান জড়িয়ে আছে। সে যদি এরকম ভুলভাল স্ক্রিপ্টে কাজ করে, আমি কিছুদিন আগেই বলছিলাম সাকিবের কেরিয়ারে, হোল কেরিয়ারে মনে হয় ভালো সিনেমা খুবই কম রয়েছে, পাগলামো ছাগলামো ছবি বেশি রয়েছে, বাট ইদানিং সে ভালো কাজ করছে, ভালো ভালো ডিরেক্টরের সঙ্গে কাজ করছে। আর আবার এই হিমেলা হিমেল আশরাফ কি হিমেল আশরাফ, ওর সাথে কাজ করলে কোয়ালিটি আর কোয়ান্টিটি কিছুই বাড়বে না। তার প্রিয়তমা আমি দেখেছিলাম ভাই, আমি যখন প্রিয়তমা সিনেমাটা দেখে আমি রিভিউ করেছি, আমি বলেছিলাম যে এই সিনেমার লাস্ট বিশ পঁচিশ মিনিট মোটামুটি দেখা যায়, আদারওয়াইজ পুরা সিনেমাটাই ভোর। এই ধরনের ডিরেক্টর এই ধরনের সিনেমার বেশি কিছু লিখতে পারে না, আর এই ধরনের ডিরেক্টর থেকে দূরে থাকা উচিত। তখন আমাকে ধুয়ে দিতে আসছে, বাংলাদেশ থেকে আমাকে অ্যাটাক করতে আসছে পুরো অডিয়েন্স। তারা আমাকে বলছে তুমি কি বোঝো, এমনি এমনি কি তিরিশ চল্লিশ কোটি টাকা কামিয়েছে, লোকের পছন্দ হয়েছে তোমার হয়নি, হ্যান ত্যান। কি বুঝলে এখন? এই যে সাপোর্টটা আপনারা সেদিন করেছেন, দোষটা ডিরেক্টরের নয়, আপনাদের। আপনারা প্রিয়তমার মতো একটা খাজা সিনেমাকে ব্লকবাস্টার হিট করিয়েছেন, এত এত কোটি টাকা কামিয়ে দিয়েছেন। তার ফলে কি সে ভেবেছে যে আমার এই কোয়ালিটি দর্শকরা বেশি ভালোবাসে, আর আমার দর্শকরা এই কোয়ালিটির, বা Shakib Khan কে যারা ভালোবাসে, সাকিবিয়ান যাদের বলা হয়, তাদের রুচি এই রকমই। তাই এই ধরনের মার্কা সিনেমায় দু হাজার চব্বিশে আনছে। এই রাজকুমারও যদি হিট সুপারহিট হয়, সে তো দেখলাম ইন্টারভিউতে বলছে ইতিহাস গড়ে দেবে, হ্যাঁ প্রিয়তমার থেকে বেশি কালেকশন করবে। এতটা কনফিডেন্স কি করে ভাই? মানে আমাদের বাহুবলী যারা বানায় এস এস রাজমৌলি, তারাও পরের সিনেমাটা বলে আমরা চেষ্টা করব ভালো বানানোর, কিন্তু তারা কোনোদিনই বলতে পারে না যে এটা আগের সিনেমার থেকে বড় হিট করবো, ইতিহাস তৈরি করবো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি।
এই গ্যারেন্টি কিভাবে দেয় ভাই এই হিমেল আশরাফ? যাই হোক, আপনারা যদি রাজকুমারকেও সুপার ডুপার হিট করান, তারপরের সিনেমা হিমেল আশরাফ রাজকুমার থেকে আরো একটা অখাদ্য বস্তা পচা নিম্নমানের রুচিহীন একটা কাজ নিয়ে আসবে, আর সেটা আপনারা বসে বসে গিলবেন, হ্যাঁ টুকটুক করে গিলবেন, ভালো সিনেমাকে সাপোর্ট করবেন না। আজকে এই Shakib Khan একটা তুফান করছে, এই Shakib Khan একটা দর্দ করছে, তো এই Shakib Khan কেন করতে যাবে রাজকুমার এরকম একটা ফালতু ডিরেক্টরের সঙ্গে এরকম মানে ছোট একটা কাজ কেন করবে? তাতে যারা সাকিবের ভক্ত তাদেরকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি। এই যে গানটা, অনেকে বলবেন একটা গান দিয়ে কি আসে যায়, এই ডিরেক্টর ভাই কিছুই নেই এর মাথায়। আমি এর প্রিয়তমা দেখে আমি বুঝে নিয়েছি এটা ডিরেক্টর না। দু হাজার চব্বিশে বা দু হাজার তেইশে এসে যে প্রিয়তমার মতো সিনেমা বানাতে পারে তার দ্বারা কিচ্ছু হবে না, সেটা আমি জানি। তার যে কি যে কাজ করবে আমি বারবার বলেছিলাম, কিন্তু আপনারা আমাকে সবসময় কথা শুনিয়েছেন। আজকে দেখুন এই ধরনের গান আসছে জাস্ট আপনাদের জন্য। এই ধরনের নিম্নমানের ঝোঁকারগিরি, এর থেকে টিকটকের রিলস ভালো হয়। আমি জানি এখনো বাংলাদেশে টিকটক চলে, আমাদের এখানে রিলস রিলস চলে, ইনস্টাতে রিলস রিলস যারা করে, যারা ইনস্টাতে বা টিকটক যারা করে, এর থেকে ভালো কস্টিউম নিয়ে, ভালো স্টেপ নিয়ে, ভালো সিঙ্গিং নিয়ে গান করে। আর এটা কি করেছে ভাই, টিকটক ঝোঁকার থেকেও মানে অদম লাগছে, কি করে দিয়েছে এটা। এবার আসি আমাদের এখানকার রিভিউয়ারদের কাছে। এটা তো অখাদ্য বস্তা পচা, সাকিবের ভক্তরাও বুঝে। সাকিবের যদিও একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট দর্শক এটাকেই মাস্টারপিস বলে দেবে, বাকি ষাট পার্সেন্ট তো বোঝে, তারা তো ভালোটাকে ভালো খারাপটাকে খারাপ বলতে শিখেছে, তাই না? বর্তমান দু হাজার চব্বিশ সবাই আপডেটেড। তো ব্যাপার হচ্ছে আমাদের এখানে কিছু ইউটিউবার রয়েছে, আমি নাম নেব না, বাট পিন মেরে বলবো, ঠিক বুঝে যাবেন কার কথা বলছি। প্রথমত বুঝছেনই, হ্যালো বন্ধুরা, হাইলা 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 এরকম ভাবে চিল্লায়, সে কে বুঝতেই পারছেন, সাকিব ভাইয়া সাকিব ভাইয়া সাকিব ভাইয়া, সাকিব বাবা ওই করেছে, সাকিব ভাইয়া ওই করেছে ওই করেছে, সাকিব ভাইয়া এই গানটাও নাকি তার দারুণ লেগেছে, বিট নাকি সেই লেগেছে, নাচতে ইচ্ছে করতে, ছিটতে ইচ্ছে করছে, এরকম ভিডিও বানিয়ে দিল রিভিউ। তারা জানে যে আমরা ইনস্ট্যান্টলি এরকম সাকিব ফ্যানদের নিয়ে যদি ভালো বলি, সাকিবের গানটাকে ভালো বলি, সাকিবিয়ানরা আসবে, সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করবে, ওয়া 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 ওয়া। এটা একজন গেল। আরেকটা আরেকটা ঝানুমাল অন্যকে বলে সাকিবের পা চাটে, আর নিজে কি করেছে ভাই একবার দেখো। এই গানটাকে আমি একাই রাজকুমারকে তো ভালো বলেছে বলেছি, সেটা তো আমার সমস্যা নেই, গান সবার রুচি আলাদা হয়, ভালো বলতেই পারে, বাট এই অখাদ্য কি করে ভালো বললো যাই না, বাট ভালো বলছে সেই থেকেও সীমাবদ্ধ নেই। সে বলেছে আমাদের এখানে অঙ্কুশের মির্জার টাইটেল ট্র্যাক এসছে, এটার থেকে ওটা ভালো।
দিমাগটা পুরো আমার তিনশো ষাট ডিগ্রিতে তখনই ঘুরে গেল যে এরা গানের রিভিউ করে কি করে, মানে নিম্নতম তাদের জ্ঞান শিক্ষা নেই, কি করে বসে যে গানের রিভিউ করতে, শুধুমাত্র ফ্যান ক্যাটারিং, শুধুমাত্র এই বাংলাদেশের কিছু অডিয়েন্স পাওয়ার জন্য। জাস্ট মাথা ঘুরে যায় এদের রিভিউ দেখলে। এরা আবার সিনেমার বদ্দা, সিনেমা সম্পর্কিত জ্ঞান দেয় এরা দশজনকে। এই অখাদ্য বস্তা পচা নিম্নমানের রুচিহীন কাজের প্রশংসা তারা করছে, নাচতে ইচ্ছে করছে, বিট সেই লাগছে, মিউজিক উড়িয়ে দিয়েছে, সাকিবকে দারুণ লাগছে, খানটা লাগছে, পুরো জোকারের মতো লাগছে। হ্যাঁ, এখন আমি একটা কথা বলি, এই যে ইউটিউবাররা এরা কোন সাহসে করে, এই যে Shakib Khan এর যারা ফ্যান রয়েছে, অন্ধভক্ত, ভালো মন্দ বিচার না করে সাবস্ক্রাইব করে শেয়ার করে তাদেরকে টানছে, কিন্তু তারা বোঝে না, তাদের চোখে এখনো পর্দা পড়ে আছে। সাকিব যেটা ভালো কাজ করে সেটাকে ভালো বলুন না, আমি আছি তো। আরো এরকম লোক আছে ভালোটাকে ভালো বলবে। তুফানকে আমরা ভালো বলেছি না? আপনাদেরকে জোর করতে হবে না দাদা, ভালো বলুন, সাকিব কাজ করছে মানে ভালো বলুন। খারাপটাকে জোর করে কেন ভালো বলবো? এই অখাদ্য এই বস্তা পচা কাজটাকে যে এরা ভালো বলেছে, তার পরবর্তীতে বুঝেছে কিছু কিছু সাকিবিয়ান রয়েছে, বললাম না সিক্সটি পার্সেন্ট সাকিবিয়ান রয়েছে যারা ভালোটাকে ভালো খারাপটাকে খারাপ বলতে পারে, তারা তাদের কমেন্টে গিয়ে পুরো ধুয়ে দিয়েছে যে আমাদেরকে হাত করার জন্য, আমাদের সাবস্ক্রাইব পাওয়ার জন্য, আমাদের লাইক পাওয়ার জন্য, টাকা কামানোর জন্য ধান্দা শুরু করেছো। হ্যাঁ, কমেন্টে গিয়ে পুরো এদেরকে ধুয়ে দিয়েছে যে এরকম একটা বস্তা পচা, এরকম একটা নোংরা গানকে তোমরা কিভাবে একটা সলিড গান বলতে পারো, কিভাবে বলতে পারো, কিভাবে প্রশংসা করতে পারো। তার পরবর্তীতে দাদারা তো খুব চালাক, সালা ঠেলা খেয়ে ফেলেছি, এখন তো ঘুরো মানে কথাটাকে ঘুরিয়ে বলতে হবে। তার পরবর্তীতে এই দাদা ওই দিদি ভিডিও নিয়ে এসছে, হ্যাঁ হ্যাঁ গানটা আসলেই ভালো না, গানটা আসলেই ভালো না, আমিও তো বলেছিলাম গানটা আমাকে অত ভালো লাগেনি। থাক, ছোট লোক কোথাকার, সেকেন্ডে সেকেন্ডে কথা পাল্টায়। যাই হোক, ছোট লোকদের সঙ্গে আমি মুখ লাড়তে চাই না, আর এই ভিডিওটাই ছোট লোকদের শেয়ার করবেন না, কারণ তাদের সঙ্গে ঝামেলা জড়াতে চাই না। তাদের ভাই চোরের মায়ের বড় গলা, বুঝতেই পারছেন, পারবো না, তো মাফ করে দেবেন। আর এটাই বলবো, Shakib Khan এর সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। যখন দেবের খারাপ কিছু আসলে আমি বলি, সেটা দেব ফ্যানরা খেপে যায়, জিতের খারাপ আসলে বলি সেটা খেপে যায়। আর ভাই আমরা নিউট্রাল, আমাদের কাজ কি? আমাদের কাজ হলো ভালোটাকে ভালো বলা, খারাপটাকে খারাপ বলা। এখন এই সব কিছু কি ফ্যান ক্যাটারিং এর জন্য, ভিউসের জন্য ভালো বলে গেলাম, তো আপনাদের কাছে কি বার্তা গেল? আপনারা তো বোঝেন, আমরা চ্যানেল আছে বলে চ্যানেলে বক্তব্য রাখি, আপনাদের চ্যানেল নাই, আপনারা আপনারা কমেন্টে বক্তব্য রাখেন, বাট ভালোটা ভালো, খারাপটা খারাপ তো আপনারা বোঝেন। আমি যদি জোর জবরদস্তি খারাপটাকে ভালো বলি, আপনার মনে মনে কিন্তু রাগ হবে, শালা পণ্ডিতের বাচ্চা যা তা বলে দিয়ে যাচ্ছে, হবে তো। তো এটাই হলো ব্যাপার। কিছু কিছু চাটা মাল রয়েছে, এগুলো চাটবেই, এদের থেকে দূরে থাকুন। আর এটাই বলবো, যারা এরকম লাপাং জাপাং করে না, তারা সিনেমার ভালো করতে চায় না, খারাপ করতে চায়। আর আমি শেষে আর একটা কথা বলতে চাই সাকিবিয়ানদের কাছে, এই গানটা যদি সাকিবিয়ানদের ডেডিকেট করে থাকে ডিরেক্টর হিমেল আশরাফ, তাহলে পুরোপুরিভাবে অপমান করা হয়েছে সাকিব ভক্তদের। এরপর আপনাদের উচিত এই ডিরেক্টরের প্রতি কোনো স্টেপ নেওয়া। আপনারা সোশ্যাল মিডিয়ায় এটা ট্রেন্ড করতে পারেন যে তাকে ক্ষমা চাইতে হবে এবং ইনস্ট্যান্ট ইনস্ট্যান্টলি এই সিনেমা থেকে এই গানটাকে থিয়েটার থেকে সরাতে হবে, যেন থিয়েটারে এই গানটা না থাকে। আর ইউটিউব থেকে খুব শীঘ্রই ডিলিট করে দিতে হবে, কারণ স্টারের বদনাম হচ্ছে। এই গানটা যখন আরো চারজন দেখবে তখন আচ্ছা Shakib Khan ওই যে দর্দ সিনেমা করছিল, তার এই ধরনের গান দু হাজার চব্বিশে আসে, খ্যাত মার্কা হিরো। তাতে কি হচ্ছে বুঝছে, মানে বোঝাতে পেরেছি তো? আর কিছু বলতে চাই না, বাকিটা আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।